রাজনৈতিক দলগুলির প্রচার একেবারে তুঙ্গে উঠে গিয়েছে। প্রায় কম বেশি দেড় মাস ধরে চলবে দেশ জুড়ে লোকসভা নির্বাচন। আর এর মধ্যেই সাধারণ মানুষ কি ভাবছেন তাই নিয়ে বিভিন্ন সমীক্ষক সংস্থার তরফে সমীক্ষা করা হয়েছে। তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই উঠে এসেছে কেন্দ্রের সরকার গঠন করবে বিজেপি। তবে এবার ডেলি হান্টের পক্ষ থেকে জনগণের মন বোঝানোর জন্য 11টি ভাষাভাষীর প্রায় 77 লক্ষ মানুষের সঙ্গে কথা বলে সমীক্ষা তৈরি করা হয়েছে, যেটা কিনা একেবারেই গ্রাউন্ড রিপোর্ট। ডেলি হান্টের পক্ষ থেকে এই সমীক্ষায় দেখা যাচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন দেশের সরকার গঠন করবে বলে বিশ্বাস করেন প্রায় 64% মানুষ। কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে পছন্দ করেন মাত্র 21.4% মানুষ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে 4.3% মানুষ পছন্দ করেন। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কেউ পছন্দ করে? হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কেও পছন্দ করে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন দেশের মাত্র 1.3% মানুষ। 45 বছরের বেশি বয়সী 73% মানুষ প্রধানমন্ত্রী হিসেবে চান মোদিজিকে। 18 বছরের কম বয়সী 70% মানুষ চান মোদিজিকে। 71% চাকরিজীবী মানুষ মোদিকেই প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন। আর অবসরপ্রাপ্ত মানুষদের মধ্যে 72%ই প্রধানমন্ত্রী হিসেবে মোদিজিকে ফের দিল্লির মসনদে দেখতে চান। ভারতবর্ষের জনপ্রিয় নিউজ অ্যাপ হলো ডেলি হান্ট। এই ডেলি হান্টের সমীক্ষায় দেখা যাচ্ছে বিজেপির নেতৃত্বে কেন্দ্রে যে আরও একবার এনডিএ সরকার গঠন হবে তা বিশ্বাস করেন 63% মানুষ। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গ, দিল্লি, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ সহ অধিকাংশ রাজ্যের 65%-এর বেশি মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষেই মত দিয়েছেন। এবার আরও বড় বিষয় হলো, ওড়িশায় বিজেপি খেল দেখাতে পারে। বিরাট অংশের মানুষ বিজেপির পক্ষেই ভোট দেবেন বলে এই সমীক্ষায় উঠে এসেছে। প্রায় 74% মানুষ ওড়িশায় বিজেপির পক্ষেই রায় দিয়েছেন।